এই ভিডিওতে আমরা পশ্চিমবঙ্গের প্যারা টিচারদের নিয়ে আলোচনা করব। প্যারা টিচারদের স্যালারি হাইক, প্যারা টিচারদের বেতন কি সত্যি 35 থেকে 40 হাজার হচ্ছে? সাথে নতুন নামকরণও কি হতে পারে? প্যারা টিচার নামকরণটা কি পাল্টে যেতে পারে? এই বিষয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। পশ্চিমবঙ্গ যে প্যারা টিচারের উপর নির্ভরশীল, আপনারা জানেন, পশ্চিমবঙ্গের রাজ্যের হাজার হাজার প্যারা টিচারের জন্য এক নতুন আশার আলো দেখা যাচ্ছে। আপাতত এক সূত্র থেকে আমরা খবর পাচ্ছি, রাজ্য সরকার শীঘ্রই প্যারা টিচারদের জন্য একগুচ্ছ নতুন সুযোগ সুবিধা ঘোষণা করতে পারে। এর মধ্যে সবথেকে উল্লেখযোগ্য হলো যে বেতন, সেই বেতন কাঠামোয় বড়সড় পরিবর্তন করতে পারে এবং তাদের যে নাম প্যারা টিচার, এটাও পরিবর্তন হতে পারে, এমনটাই চিন্তাভাবনা চলছে। যদিও এখনও চূড়ান্ত ঘোষণা করা হয়নি, তবে এই যে সম্ভাবনা, বেতন বাড়ানো এবং নতুন নাম, এটাকে ঘিরে কিন্তু শিক্ষক মহলে ব্যাপক উৎসাহ তৈরি হয়েছে। এই সম্ভাব্য বিষয়গুলো কি আমরা একটু যদি জানতে চাই, তাহলে যে নতুন যে নাম হতে পারে, সবচেয়ে বড় যে পরিবর্তনের সম্ভাবনা তৈরি হয়েছে তা হলো এই প্যারা টিচার নামের পরিবর্তন। প্রস্তাবিত নাম কি থাকতে পারে? প্রস্তাবিত নাম হলো অতিরিক্ত সহকারী শিক্ষক। এই নাম অর্থাৎ অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার, এই নাম পরিবর্তনের পেছনে একটি কৌশলগত কারণ থাকতে পারে বলে মনে করা হচ্ছে। শিক্ষার অধিকার আইন অনুযায়ী নতুন করে প্যারা টিচার পদে নিয়োগে বিধিনিষেধ রয়েছে। তাই নতুন নামকরণের মাধ্যমে রাজ্য সরকার সম্প্রতি চাকরি হারানো 26,000 শিক্ষক ও যারা শিক্ষাকর্মী তাদের পুনরায় নিয়োগের একটি বিকল্প পথ খোলা রাখতে চাইছে বলে এই বিষয়টা কিন্তু করা হচ্ছে। তাহলে আসলে বিষয়টা কিন্তু কি হচ্ছে যে হঠাৎ করে কেন প্যারা টিচারদের মাইনে নিয়ে এতদিন ভাবেনি, হঠাৎ করে ভাবতে চাইছে? কারণটা হচ্ছে যে 26,000 শিক্ষক শিক্ষিকা এবং যারা কর্মচারী যারা রয়েছেন শিক্ষাকর্মী, তাদের যে চাকরি চলে গেছে তাদেরকে পুনরায় এই পদে বহাল করে তাদের মাইনেটা হাইক করে করার একটা চিন্তাভাবনা চলছে। এটা যদি করা হয় তাহলে হচ্ছে যারা বর্তমান প্যারা টিচার রয়েছেন তারা কিন্তু তাদেরও একই রকম করতে হবে, সুতরাং তাদের মাইনেও বাড়বে, এমনটা কিন্তু শোনা যাচ্ছে। কিন্তু এটা কতদূর কী হবে এখনও কিন্তু বলা যাচ্ছে না। তবে 26,000 শিক্ষক শিক্ষিকাদের যে চাকরি চলে গেছে তাদের কথা ভেবেই যে এই ঘটনাটা ঘটানো হচ্ছে এটা পরিষ্কার। তার কারণ এতদিন ধরে প্যারা টিচাররা চাকরি করছে, তাদের মাইনে নিয়ে তেমন কিছু না বাড়ানো হলেও হঠাৎ করে এক লাফে 3 গুণ বাড়ানোর কথা চিন্তাভাবনা করছে এবং নামটা চেঞ্জ করে প্যারা টিচার বাদ দিয়ে অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার আনানো হচ্ছে। সুতরাং এর পেছনে একটা বৃহৎ কারণ থাকতে পারে বলেই আমরা মনে করছি। এবং যে বেতন কাঠামো, এই বেতন কাঠামো একটা আমূল পরিবর্তন শোনা যাচ্ছে, প্রায় 3 গুণ পর্যন্ত বৃদ্ধি হতে পারে। যা যদি হয় তাহলে এই মুহূর্তে প্যারা টিচারদের যে বেতন, সেই বেতন গিয়ে দাঁড়াবে 35,000 টাকা এবং আপার প্রাইমারি প্যারা টিচারদের দাঁড়াবে হচ্ছে 40,000 টাকা। প্রাইমারিদের হচ্ছে 35,000 টাকা আর আপার প্রাইমারি হচ্ছে 40,000 টাকা। এই যে প্রস্তাবিত বেতন, সেটা কিন্তু সহকারী শিক্ষকদের প্রারম্ভিক বেতনের প্রায় সমতুল্য, যা প্যারা টিচারদের দীর্ঘদিনের দাবি পূরণের একটা কিন্তু পথ হতে পারে, বিরাট পথ হতে পারে। কিন্তু অন্য অন্য কী কী সুবিধা এর সঙ্গে আসতে পারে, যেমন বেতন বৃদ্ধির হিসাবে মহিলা প্যারা টিচারদের জন্য 730 দিনের চাইল্ড কেয়ার লিভের ব্যবস্থা চালু থাকতে পারে। অর্থাৎ যে সরকারি যেমন যে লিভ, সেই লিভের সুবিধা মহিলা প্যারা টিচাররা পেতে পারেন। তারপরে প্রতিটি স্কুলের স্টাফ কাউন্সিলে অন্তত একজন প্যারা টিচার সদস্য হিসাবে অন্তর্ভুক্ত করার প্রস্তাব রয়েছে। আচ্ছা, তারপরে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় প্যারা টিচারদের পরিদর্শকের দায়িত্ব দেওয়ার কথাও ভাবা হচ্ছে। আর জেনারেল এবং মিউচুয়াল ট্রান্সফার বহু প্রতীক্ষিত দাবিটিও পূরণ করা হতে পারে। আর প্যারা টিচারদের জন্য একটি পৃথক সার্ভিস রুল ও সার্ভিস বুক তৈরির সম্ভাবনা উজ্জ্বল, যা তাদের কর্মজীবনে স্থায়িত্ব আনবে। তাহলে যদি এটা হয় তাহলে বর্তমান যে প্যারা টিচাররা রয়েছে তাদের যে উপকার হবে সেটা অস্বীকার করার জায়গা নেই। তাদের উপকার হোক, আমরা সবাই চাই। কিন্তু এখানে যে 26,000 যে সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মী তাদের চাকরি চলে গেছে, তো তাদেরকে ঢোকানোর জন্য যদি এই ব্যবস্থা করা হয় সেটা কিন্তু আবার পরবর্তীকালে সমস্যার সৃষ্টি করবে, এটা কিন্তু জানাই যায়। তাদের বিরুদ্ধে কেউ নেই, কিন্তু যেখানে যে দাগি বলে যারা রয়েছে তাদেরকেও যদি ঢুকিয়ে দেওয়া হয়, যারা যোগ্য বলে বিবেচিত হচ্ছেন তাদেরকে দিয়ে দেওয়া হলে কোনো সমস্যা নেই, কিন্তু যাদের অযোগ্য বলে দাগি বলে জানানো হয়েছে তারা যদি আবার এই সব কাজগুলো পায় সেক্ষেত্রে কিন্তু একটু সমস্যা সৃষ্টি হবে বলেই মনে করা হচ্ছে, এটা আমরা মনে করছি আর কি। কিন্তু যাই হোক না কেন, যদি এটা হয় তাহলে কিন্তু বর্তমান যারা আমাদের প্যারা টিচার যারা রয়েছেন, যারা শিক্ষক শিক্ষিকা যারা বর্তমান রয়েছেন, দীর্ঘদিন তারা খুবই নামমাত্র মাইনেতে কাজ করে যাচ্ছেন, পড়িয়ে যাচ্ছেন বাচ্চাদের। এটা কিন্তু বহুদিনের তাদের একটা দাবি ছিল যে তাদের বেতন বৃদ্ধি এবং তাদেরকে মর্যাদা দেওয়া। সেই মর্যাদাটা যদি দেয় সেটা কিন্তু সারা রাজ্যবাসী মেনে নেবে, খুব ভালোভাবেই মানবে এবং সবাই চায় সেটা, যে আমাদের যারা প্যারা টিচার যারা রয়েছেন, শিক্ষক শিক্ষিকা, তারা যেন যোগ্য সম্মানের সাথে স্কুলে ক্লাস নিতে পারে, এটা এবং বেতন সঙ্গে সম্মান দুটোই দরকার। যাই হোক, তো ভবিষ্যৎ কী হতে পারে এই সমস্ত প্রস্তাবনার বাস্তবায়ন চূড়ান্তভাবে নির্ভর করছে সরকারের সিদ্ধান্তের উপরে, যে এটা বাস্তবে হবে কি হবে না। তবে 26,000 চাকরি বাতিলের মামলাটির পুনর্বিবেচনা সুপ্রিম কোর্টে বিচারাধীন থাকায় পুরো বিষয়টি আরও জটিল কারণ আমি প্রথমেই বললাম যে এই বিষয়টা কিন্তু পুরো ভাবা হয়েছে ওই 26,000-এর জন্যে। এতদিন কিন্তু এসব ভাবা হয়নি। যারা প্যারা টিচার রয়েছেন তারা নিশ্চয়ই জানেন যে এতদিন এইগুলো ভাবা হয়নি। এখন 26,000 চাকরি চলে যাওয়ার পর তাদেরকে যাতে এই পুনর্বহাল করা যায় সেই জন্যই কিন্তু এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু প্যারা টিচারদের যে মর্যাদা এবং তাদের যে দাবি সেটা আলাদাভাবে পূরণ করার কথা কিন্তু এখনও বলা হয়নি। এবং কী হবে সেটা তো সামনেই আমরা দেখতে পাবো যে সরকার কী সিদ্ধান্ত নেয় এই বিষয়ে। তবে যেটা শোনা যাচ্ছে সেইটাই আমি আপনাদেরকে জানালাম। এটা কিন্তু আমার কোনো ব্যক্তিগত কথা নয়, এটা হচ্ছে বিভিন্ন সূত্রে যে খবর আমরা পাচ্ছি সেটাই আপনাদেরকে জানালাম। যে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন এবং যারা চ্যানেলে প্রথম তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কারণ আগামী দিনে যেহেতু প্যারা টিচারের খবর শুরু হয়েছে, সুতরাং আগামী দিনে প্যারা টিচার নিয়ে অনেক যে সমস্ত তথ্য সেগুলো কিন্তু আমাদের সামনে এখন থেকেই আসতে শুরু করবে। ধন্যবাদ।